নমস্কার, Parallel Sports আপনাদের স্বাগত। আজকে লাইভ করব কিনা একটু ভাবছিলাম, কিন্তু পরে ভাবলাম যে মোহনবাগান ISL ট্রফি জিতলো, ডাবল করে ফেললো, চব্বিশ ঘন্টাও কাটলো না, অথচ আপনাদের সঙ্গে একটু আড্ডা মারবো না, কালকে কিছু বিষয়বস্তু নিয়ে শেয়ার করে নেব না, এটা কখনো হতে পারে না। হ্যাঁ, অধিক রাতে বাড়ি ফিরেছি, একটা দশ কুড়ি হয়ে গেছিল বাড়িতে ফিরতে, একটু ক্লান্তও লাগছে, তবু সাড়ে দশটা মানেই তো আপনারা আড্ডা মারতে চলে আসবেন, আর এই আড্ডায় আপনাদের সঙ্গে সামিল হতেও আমার খুব ভালো লাগে। হীরক আজকে নেই, আহ হীরকও একটু কাজের জন্যে নিজেকে একটু ব্যস্ত রেখেছে, কিন্তু হীরক সশরীরে আমার সঙ্গে আজকে না থাকলেও বিহাইন্ড the screen আছে। হীরক অনেকগুলো প্রশ্নও হয়তো তুলে দেবে। তবে তার আগে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে দেব যে এটাই মোহনবাগানের জার্সিতে গ্রেগ স্টুয়ার্টের লাস্ট ISL খেলা হয়ে গেল কিনা, তার জায়গায় কোনো বিদেশি মিডফিল্ডার আসতে পারে কিনা, রোশন সিং, মেহতাব সিং মোহনবাগানে আসতে চলেছেন কিনা, এবং তার সঙ্গে চার্চিল ব্রাদার্স কেন নাম তুলে নিলেন, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে আজকে আপনাদের সঙ্গে আড্ডা মারবো। তার আগে আমি কিছু আপনাদের ম্যাচটা সম্পর্কে বলে নেব। যদিও ম্যাচটা নিয়ে সিংহবাগ বলেছি কালকে ম্যাচের পরেই, মোহনবাগান চ্যাম্পিয়ন হবার পরেই যুবভারতী থেকে সরাসরি, তবু আমার মনে হলো যে কিছু কয়েকটা পয়েন্ট নিয়ে নানা রকম প্রশ্ন আসছে, সেই কারণেই আপনাদের সাথে একটু শেয়ার করে নেব আর কি ম্যাচের কিছু অংশ। কি করে মোহনবাগান এক শূন্য গোলে পিছিয়ে থেকে দুই একে বাজিমাত করলো, ISL ট্রফি জিতলো এবং তার সঙ্গে ডাবল করে ফেললো, সেগুলো নিয়েই একটু কথা বলবো। প্রথমে যদি বলি যে এই যে মোহনবাগানের জয়টা কি করে সম্ভব হলো এক শূন্য গোলে পিছিয়ে থেকে, সেটা যদি বলতে হয় তাহলে দেখুন, এক নম্বর পয়েন্ট, গোল খেয়েও মোহনবাগান কুল, কাম এবং গোল শোধের একটা প্রচেষ্টা তাদের মধ্যে ছিল। সেই কারণেই এক গোলে পিছিয়ে পড়েও হতোদ্যম না হয়েও তারা নিজেদের ফুটবলটা উপহার দিয়েছে এবং শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে।
দু নম্বর যদি পয়েন্ট বলতে হয়, অবশ্যই মলিনার পরিবর্তন নিয়ে বলতে হয়। মলিনার পরিবর্তন কিন্তু কালকে মাস্টার স্ট্রোক, এই পিছিয়ে থেকে দুই একে বাজিমাত করার জন্য। তিনি পরিবর্তন করলেন, কোন কোন প্লেয়ারকে মাঠে আনলেন? তিনি গ্রেগ স্টুয়ার্টকে আনলেন, সাহাল আব্দুল সামাদকে আনলেন, আহ আশিক কুরুনিয়ানকে নিয়ে এলেন, দীপক টাংরিকে নিয়ে এলেন। এই ফুটবলারদের এনে বাজিমাত করলেন। প্রত্যেকেই খেলাটা দেখেছেন, বুঝেছেন যে আশিক কুরুনিয়ান, সাহাল আব্দুল সামাদ অসাধারণ পারফরমেন্স করেছে অন পিচ, যেটুকু খেলার সময় পেয়েছেন। তার সঙ্গে গ্রেগ স্টুয়ার্ট, গ্রেগ স্টুয়ার্ট আসা মানেই বল প্লেয়ার, তার ধরা ছাড়া টাইমিং ব্রিলিয়ান্ট, তার সঙ্গে সবসময় তিনি সচল রাখেন অ্যাটাকিং থার্ডটা, থ্রু পাস সব মিলিয়ে। কিন্তু যে ফুটবলারটার নাম কেউ কালকে বললো না জানেন, সেটা হচ্ছে দীপক টাংরি। দীপক টাংরিকে নেবে নামিয়ে কি মাস্টার স্ট্রোক দিলেন হোসে মলিনা, কল্পনা করা যেতে পারে না, কল্পনা করা যাবে না। দীপক টাংরিকে নামিয়ে নাগুয়েরার পিছনে পুলিশ মার্ক করে দিলেন। না হলে কালকে আলবার্টো নাগুয়েরা ব্রিলিয়ান্ট ফুটবল খেলেছে, তছনছ করে দিয়েছে মোহনবাগানের মিডফিল্ড, তছনছ করে দিয়েছে। এই দীপক টাংরিকে নামিয়ে যখন নাগুয়েরা ক্লান্ত হয়ে গেলেন, মলিনা নাগুয়েরার সঙ্গে দীপক টাংরিকে লাগিয়ে দিলেন। তার বড় চেহারা তাকে ফিউজ করে দিল এবং মোহনবাগান ওই অ্যাটাকিং ফেভারে যাদের নামিয়েছিল তারা তাদের কাজটা করে গেলেন। চার নম্বর পয়েন্ট হচ্ছে মোহনবাগানের ডিফেন্স লাইন কালকে অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করেছে। শুধু নিজেদের গোলে নিজেরাই বল ঢোকানো একবারই ভুল করেছে, সেটা আলবার্টো রড্রিগেজ। তাছাড়া যদি দেখেন বেঙ্গালুরু মাঝমাঠ কন্ট্রোল করেছে, অসম্ভব উইং প্লে করেছে, কিন্তু একবারও গোলমুখ সেভাবে ওপেন করতে পারেনি মোহনবাগানের। তার কারণ মোহনবাগানের ডিফেন্স লাইন অত্যন্ত ডিসিপ্লিন মেনটেন করে খেলেছে। উল্টো দিকে ব্যারাস বেঙ্গালুরু ডিফেন্স লাইনেও প্রশংসা আমি করব, চারজন ইন্ডিয়ান ডিফেন্ডার রোশন সিং, রাহুল ভেকে, চিঙ্গলসানা সিং, প্রথমে নামগেল ভুটিয়া ছিলেন, তো সেই জায়গাটা তারাও ইন্ডিয়ান ডিফেন্ডার হয়ে এই অজি বিশ্বকাপারদের একশো কুড়ি মিনিট পর্যন্ত ম্যাচে নিয়ে গেছেন। তারপরে তো রাখতে পারবে না, স্বাভাবিক, মোহনবাগান তারকা খচিত দল, রাখা সম্ভবও হয়নি, পারেও নি।
আর একটা যেটা না বললে নয়, সেটা হচ্ছে যে মলিনার পেসেন্স। দেখলেন তো ধৈর্য কাকে বলে, কালকে হোসে মলিনা দেখিয়ে দিলেন। তিনি জেমি ম্যাকলরেনকে একশো কুড়ি মিনিটের সিংহ ভাগটাই মাঠে রাখলেন। তিনি জেসন কামিংসকে তুললেন। আমরা পেস বক্সে হ্যাঁ এটা কি পরিবর্তন বলছি, মোহনবাগান সমর্থকরাও খানিকটা সন্তুষ্ট না এই পরিবর্তনটা নিয়ে, এক্সপার্টরাও কম বেশি বলছেন, কিন্তু একমাত্র হোসে মলিনা জেমি ম্যাকলরেনের উপরে একশো কুড়ি মিনিটেরও বেশি সময়, একশো কুড়ি মিনিটের মধ্যে সিংহ ভাগটাই তার উপরে আস্থা রাখলেন এবং জেমি ম্যাকলরেন একটা গোল আদায় করে দিলেন, যেটা থেকে জেমি জেসন কামিংস পেনাল্টি থেকে ইকুয়ালাইজ করলেন আর একটা জয়সূচক গোল করলেন। এখানেই মলিনা সবাইকে টেক্কা দিয়ে চলে গেলেন। আর ভুলটা করে ফেললেন হচ্ছে জারাগোজা, বেঙ্গালুরু এফসির কোচ। কোন জায়গাটা ভুল করলেন? নামগেল ভুটিয়া, তিন ডিফেন্ডারের এক ডিফেন্ডার, সাইড ব্যাক, দুর্দান্ত ফুটবল খেলছে, তাকে তুলে নিলেন। সুরেশ সিং ওয়াংজাম, তাকে মাঝমাঠ থেকে সাইড ব্যাকে নিয়ে গেলেন নামগেল ভুটিয়ার জায়গায়। আর কি করলেন? এডগার মেন্ডেস খুব একটা কোনো কিছু করছিল না, কিন্তু আলবার্টো রড্রিগেজ, টম আলট্রেডের যে উচ্চতা এবং শারীরিক সক্ষমতা, তার সঙ্গে ধস্তাধস্তি করছিল। এই এডগার মেন্ডেস আর নামগেল ভুটিয়ার যে পরিবর্তনগুলো আনলেন, সেই পরিবর্তনগুলো ক্লিক করলো না। আর মোহনবাগান আর কোথায় টেক্কা দিল? কারণ মোহনবাগানের যে প্লেয়াররা ফার্স্ট ইলেভেনে খেলবে, বসে রিজার্ভ বেঞ্চে যাবে, তার জায়গায় যারা আসবে তারা একসে বার্কার এক। এতটাই শক্তিশালী রিজার্ভ বেঞ্চ মোহনবাগানের, কোয়ালিটির ফুটবলার। হোয়ারঅ্যাজ বেঙ্গালুরুর এই নামগেল ভুটিয়া, এডগার মেন্ডেস যে যাচ্ছে, তার জায়গায় যারা আসছে তারা সেই মানের নয়। পেরেরা ডিয়াস চোট পেয়ে এসছে কিন্তু ফিরেছে, ফলে সেই ফুটবলটা খেলতে পারেনি, যার জন্য মোহনবাগান বাজিমাত করে গেল। আর লাস্ট পার্টটা থেকে গেল কে? রেফারি রেফারি সেন্থাল নাথানিয়া। তিনি কি করলেন? তিনি সারা ম্যাচে যে দুটো সিদ্ধান্ত নিয়ে বারবার তার কথা উঠছে, তার সম্বন্ধে উঠছে, একটা তিনি পেনাল্টি দিলেন আর একটা তিনি পেনাল্টি দিলেন না।
বেঙ্গালুরুর পেনাল্টিটা তিনি দিলেন না, মোহনবাগানের পেনাল্টিটা তিনি দিলেন। তাতে নানা রকম ব্যাখ্যা হচ্ছে। কেউ বলছে বল হাতে লেগেছে, হাত বলে লেগেছে, এইসব ব্যাখ্যা। কেউ বলছে জেমি ম্যাকলরেনের শটটা গোল লাইন ট্রাভেল করছিল, সেই কারণে পেনাল্টি হয়েছে। শুভাশিসেরটা, রায়ান উইলিয়ামসের কার্লিং সেন্টারটা আহ ভাসানো ছিল, এক কোণার দিকে ছিল, সেই কারণে আহ নাথানিয়া পেনাল্টি দেয়নি। নানা রকম ব্যাখ্যা চলছে। আমি সে ব্যাখ্যায় যাচ্ছি না। আমার যেটা বক্তব্য খুব পরিষ্কার, ওই যে বড় বক্স, ছোট বক্স, টোটাল বক্স মাঠে, ফুটবল মাঠে, ওটা কার টেরিটরি? ওটা গোলকিপারের টেরিটরি। একমাত্র ওই বক্সের মধ্যে গোলকিপারই বল ধরতে পারবে, আর কারো হাতে লাগার জায়গা নেই। আবার ঠিক সেই রকম যে গোলকিপার বক্সের বাইরে হাত লাগালে তাকে রেড কার্ড, ইয়েলো কার্ড সব কার্ডই দিতে পারে। ফলে এটা রেফারির সিদ্ধান্তের উপরে নির্ভর করবে যে কোনটা তিনি পেনাল্টি দেবেন আর কোনটা তিনি পেনাল্টি দেবেন না। তো সেই কারণে আমি এই বিতর্কটার মধ্যে ঢুকছি না, রেফারি নিয়ে কম বলাই ভালো। দেখুন, মোহনবাগান অ্যাডভান্টেজ পেয়েছে, বেঙ্গালুরু অ্যাডভান্টেজ পায়নি। তার জন্য বেঙ্গালুরু কোচ প্রকাশ করেছেন প্রেস কনফারেন্সে, মলিনা বলেছে আমি মন্তব্য করি। এগুলো সবকটাই মোহনবাগানের অসাধারণ পারফরমেন্সের জন্য। কিন্তু এই যে এতগুলো পজিটিভ বললাম মোহনবাগানের, একটা নেগেটিভ আপনাদের বলি, সেটা হচ্ছে কালকে সুনীল ছেত্রী কিন্তু বক্সের মধ্যে সবকটা এরিয়াল বল উইন করল, হেডে কনভার্ট করার চেষ্টা করলো, শুভাশিস গোল লাইন সেভ করলো, একটা একটুর জন্য লক্ষ্যভ্রষ্ট হলো, যদিও আশিস রায় তার দায়িত্বে ছিলেন। এই জায়গাটায় কিন্তু মোহনবাগানকে সজাগ থাকতে হবে, এসিএল টু খেলবে। এই সবগুলো কারণের জন্যই মোহনবাগান কালকে বাজিমাত করেছে। এ নিয়ে প্রশ্ন থাকলে করবেন, আমি নেব। তার আগে আরো দুটো ছোট পয়েন্ট বলে নিই। এটাই কি মোহনবাগানের জার্সিতে গ্রেগ স্টুয়ার্টের শেষ ISL? কেন এই প্রশ্নটা আসছে? তার কারণ হচ্ছে যে তিনি সুপার কাপ খেলবেন কিনা কেউ জানে না। যদি গ্রেগ স্টুয়ার্ট সুপার কাপ না খেলেন তাহলে চলতি বছরের একত্রিশে মে তার চুক্তি শেষ হয়ে যাচ্ছে। তিনি বলেছেন যদি ISL এর মঞ্চে খেলেন তাহলে মোহনবাগানেই খেলবেন, না হলে নিজের দেশে স্কটল্যান্ডে ফিরে গিয়ে স্কটিশ লিগের কোনো একটা টিমে খেলবেন। সে কারণেই এই প্রশ্নটা আসছে। এখন দেখা যাক তার জায়গায় কোন মিডফিল্ডার আসে কিংবা গ্রেগ স্টুয়ার্টের সাথে চুক্তি পুনর্নবীকরণ করবে কিনা সেটা একটু সময় বলবে। কারণ কালকে হোসে মলিনা যেহেতু ওয়ান প্লাস ওয়ান অর্থাৎ মোহনবাগানের কন্টিনিউ করতে চলেছেন অ্যাজ এ কোচ হিসাবে, সেই কারণে মলিনার প্রেস কনফারেন্সে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাখ্যা ছিল, যে ব্যাখ্যাটা আমার কানে খটকা লেগেছে বা আপনাদেরও অনেকে শুনে থাকতে পারেন। সেটা হচ্ছে যে ওদের পেড্রো ক্যাপো এবং আলবার্টো নাগুয়েরা এমন দুজন মিডফিল্ড মিডফিল্ডার খেলছিল যারা আমাদের মিডফিল্ডকে কন্ট্রোল করছিল, ওদের মিডফিল্ডের সঙ্গে ওরা রাজ করছে। অর্থাৎ পেড্রো ক্যাপো সিডিএম পজিশনে খেলে আর Alberto Noguera box to box midfield খেলে। তাহলে কি মলিনা এই গ্রেগ স্টুয়ার্ট দের মতো যাদের অ্যাটাকিং ফ্লেভার বেশি, নাম্বার টেন অথবা নাম্বার নাইন পজিশনে খেলে, অথচ বক্স টু বক্স মিডফিল্ড খেলে না, অথচ সিডিএম খেলে না, এই রকম কি তিনি মিডফিল্ডার নিতে চাইছেন? এরকম মিডফিল্ডার নিলে কিন্তু আমার মনে হয়, আমি ভুলও হতে পারি জানি না, সময় সেটা বলবে, গ্রেগ স্টুয়ার্টের ছুটি হলেও হতে পারে, যাই হোক এটা সময় বলবে। আর একটা হচ্ছে যে খুব সিগনিফিকেন্ট জিনিস, সেটা হচ্ছে রোশন সিং। কালকে মাঠে দেখেছেন সঞ্জীব গোয়েঙ্কা অনেকক্ষণ তার সাথে কথা বলছিলেন। তারপরে বেঙ্গালুরু টিমটা চলে গেল। বেঙ্গালুরু টিমটা চলে যাওয়ার পর সবাই কম বেশি চলে গেলেন, লাস্টে না বেরোলেন, একদম সব শেষে বেরোলেন একা রোশন সিং। মিডিয়ার যেখানটা জোন আছে, মিডিয়া জোন, সেখানে সব মিডিয়ারা দাঁড়িয়ে রয়েছে। তারা দেখলেন রোশন সিং একটা থমথমে মুখ নিয়ে তিনি হেঁটে বেরিয়ে চলে যান। সেই থেকেই অনুমান শুরু হয়েছে, তাহলে কি রোশন সিং মোহনবাগানে আসতে চলেছেন, তার সাথে নাকি থ্রি প্লাস ওয়ান এগ্রিমেন্ট হতে চলেছে, তাহলে কি রোশন সিং এলে শুভাশিসের বিকল্প প্লেয়ার এসে গেল মোহনবাগানের? কাপ জেতার চব্বিশ ঘন্টা যেতে না যেতে কি তাহলে এখন থেকেই টিম বিল্ডিং প্রসেস শুরু করে দিল মোহনবাগান? এসব প্রশ্ন আসছে। মেহতাব সিং এরটা শুনেছেনই যে আনোয়ার আলী শূন্যস্থান পূরণ করতে মেহতাব সিংকে নাকি আগামী মরশুমে নিতে চলেছে মোহনবাগান, সেটাও সময় বলবে আর কি। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের জন্য একটু তো অপেক্ষা করতেই হবে। আর ফেডারেশনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলে চার্চিল ব্রাদার্স আজকে সুপার কাপ থেকে নাম তুলে দিল, নাম তুলে নিল এবং মোহনবাগানের প্রতিপক্ষ ছিল সুপার কাপে এই চার্চিল ব্রাদার্স। শেষ যে ইয়েটা হয়েছিল আর কি, গ্রুপ বিন্যাসটা, তাতে মোহনবাগানের সাথে চার্চিলেরই ম্যাচ ছিল। এখন দেখা যাক মোহনবাগান বাইপে কোয়ার্টার ফাইনাল থেকে খেলবে নাকি ফেডারেশন তার জায়গা অন্য কেউ নেবে। কিন্তু লটারি তো হয়ে গেছে, তাহলে তো মোহনবাগানের কোয়ার্টার ফাইনাল থেকেই খেলার কথা। যাই হোক, সময় সবকিছু বলবে। আর সাত দিন বাকি রয়েছে সুপার কাপ শুরু হতে। হ্যাঁ, প্রশ্ন এসে গেছে। আজকে হীরক নেই, আমার একটু প্রশ্ন পড়তে কম সমস্যা হবে, কারণ আমি খুব একটা ভালো প্রশ্ন পড়তে পারি না। শেখ সেলিম লিখছেন যে সুপার কাপ রুলস একটু আলোচনা করুন, কত বিদেশি খেলবে? সুপার কাপে ছয় বিদেশি খেলবে এমনটাই বলা হয়েছে আর কি। আহ তাছাড়া অন্য তো আর কোনো খবর সেরকম ভাবে শুনিনি। যাই হোক, আর কোনো প্রশ্ন যদি সেরকম না থাকে, মোটামুটি আজকে যেহেতু আমি একা খুব একটা কন্টিনিউ করতে পারবো না। হীরক, তুমি ব্যাকহ্যান্ডে আছে, আর কোনো প্রশ্ন থাকলে দিতে পারো, আর যদি না থাকে তাহলে আমার কোনো কিছু বলার নেই। আপনাদের সাথে আজকে এটুকুই শেয়ার করে নিলাম। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন। কালকে আবার দেখা হবে। আজ এই পর্যন্ত, শুভরাত্রি। আচ্ছা, অনয়ের প্রশ্ন এসে গেছে শুভরাত্রি করার আগে। হীরককে আমি অনেকক্ষণ ধরে বলছি হীরক প্রশ্ন থাকলে দিতে থাকো, হীরক এখন পেয়েছে তাই তুলে দিল। অনয় বলছেন যে Alex Saji better than Mehtab Singh, কি মনে হয় sir? Apuia one of the best signing this season. হ্যাঁ, সেটা তো আপুইয়ার পারফরমেন্স নিয়ে কোনো সন্দেহ নেই। থ্রু আউট the league বা যদি টুর্নামেন্ট দেখা যায় ISL, আপুইয়া যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছে, কোনো সন্দেহ নেই। আর তুমি যেটা বলছো না, আমি তোমার সাথে একমত। মেহতাব সিং এর থেকে অনেক বেশি ভালো ডিফেন্সে অ্যালেক্স সাজি, কোনো সন্দেহ নেই। যদিও অ্যালেক্স সাজির চুক্তি রয়েছে হায়দ্রাবাদ এফসির সঙ্গে, সেটা কোনো ম্যাটার না, যদি মোহনবাগান চায় নিতেই পারে তাকে আর কি। যতটা প্রস্তাব তারা চাইবে ট্রান্সফার মানি সেটা দিয়েই দিতে পারবে। আহ কৌশিক ঘটক সিক্সটি সেভেন, আচ্ছা ঘটক, গোপালদা সুপার কাপে কি মোহনবাগান রিজার্ভ টিম নামাবে? যদি কোনো খবর থাকে বলবেন। দেখুন, বিদেশিদের তো নাকি ছেড়ে দিচ্ছে শোনা যাচ্ছে, তো সুপার কাপে কোন বিদেশি খেলবে, কারা খেলবে এখনো চিত্র পরিষ্কার নয়। সবে তো কাপ জিতেছে, চব্বিশ ঘন্টাও হয়নি, এখনই বলা যাবে না, আরেকটু সময় ধরুন। তবে হ্যাঁ, মোহনবাগান সুপার কাপে সত্যি ফুল স্ট্রেংথ নামাবে কিনা এটা নিয়ে প্রশ্ন একটা এসেই যাচ্ছে, কারণ তাদের অলরেডি এএফসি স্লট পাওয়া হয়ে গিয়েছে লিগ শিল্ড জয়ের সুবাদে। সেক্ষেত্রে সুপার কাপটা জিতলে একটা ট্রফি ঘরে আসবে, কিন্তু সেটা তাদের তো আর দুটো করে এএফসি কাপের খেলতে পারবে না, ফলে সেটা নিয়ে একটা প্রশ্ন আছেই, দেখা যাক, একটু অপেক্ষা করতে হবে। আহ রাজীব ঘোষ লিখছে, গোপালবাবু নমস্কার, এই এত বড় লিগে মোহনবাগান চারজন মেন ডিফেন্ডার ব্যাকআপ দীপেন্দু বিশ নিয়ে খেললো, ফিজিওদের কুর্নিশ, পুরো ভারতীয় মাঝমাঠ নিয়ে পুরো লিগ খেললো, ভারতীয়দের সুযোগ দিলে তারাও পারে। অবশ্যই প্রত্যেককে অভিনন্দন, হ্যাঁ তাদের অবদান অস্বীকার করা যাবে না, বিশাল বিশাল কন্ট্রিবিউশন রয়েছে গোটা এন্টার টিম। মোহনবাগান সমর্থকদেরও অভিনন্দন, তারা যেভাবে মাঠ ভরিয়েছে, তাদের ফুটবলারদের উদ্বুদ্ধ করেছে, সাপোর্ট স্টাফদের, অফিসিয়ালদের, প্রত্যেককে প্রত্যেককে অভিনন্দন। ট্রফি নাকি মোহনবাগানের লিগ শিল্ড এবং ISL ট্রফি নাকি পয়লা বৈশাখেই মোহনবাগান ক্লাবে আসতে চলেছে, এটা এমনটাই শোনা গেছে। দেবাশিস দত্ত কোথাও একটা বলছিলেন, পুরোটা শোনা হয়নি যদিও। আহ ব্রতীন সিনহা লিখছেন যে গোপাল স্যার, আহ পয়লা বৈশাখের জন্য তোমাকে প্রণাম জানাই, ক্লাবে যাচ্ছি পয়লা বৈশাখের দিন ট্রফি দেখতে। একদম একদম দুর্দান্ত, শুভ নববর্ষ সেই দিনকে, সেদিনকেই মোহনবাগানে জোড়া ট্রফি ঢুকবে এবং যে ট্রফির জন্য এতদিন আহ ইয়ে স্বপ্নপূরণ ছিল সেটা ফুলফিল হয়ে গেল মোহনবাগানের। সবাইকে অভিনন্দন মোহনবাগান ট্রফি জয়ের জন্য আর কি। যাই হোক, আর তেমন বোধ হয় প্রশ্ন আচ্ছা আছে। অরিজিৎ ঘোষ, আহ টম আলট্রেড নাকি মোহনবাগান ছাড়ছে, কোনো খবর আছে? তার বদলে নাকি ডিফেন্সিভ মিডফিল্ডার আসছে। আহ দেখুন, টম আলট্রেডের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে গ্রেগ স্টুয়ার্টের সাথে, এটা একদম ঠিক বলেছেন। চলতি মাসের চলতি বছরের একত্রিশে মে, তার জায়গায় কোনো ডিফেন্সিভ মিডফিল্ডার আসে নাকি দুটো ডিফেন্ডার সঙ্গে ডিফেন্সিভ মিডফিল্ডার অ্যাটাকিং পার্টের লোক কমায় হোসে মলিনা, সেটা আমাদের একটু অপেক্ষা করে যেতে হবে দেখার জন্য আর কি। পরের কোয়েশ্চেন হচ্ছে সুকুমার পাল লিখছেন যে গোপালদা একাই একাই বলে কি বলে চ্যাম্পিয়ন লোক। আচ্ছা আচ্ছা, না না, ও কি বলছেন আমি ঠিক পরিষ্কার নয়, তবে এটুকু বলতে পারছি, বুঝতে পারছি যে প্রত্যেকের কন্ট্রিবিউশন ছাড়া সমর্থক, প্লেয়ার, সাপোর্ট স্টাফ, অফিসিয়াল, প্রত্যেকে প্রত্যেককে অবশ্যই অভিনন্দন, সবুজ মেরুন অভিনন্দন। তারা প্রত্যেকেই কিছু না কিছু কন্ট্রিবিউট করেছে এই ডাবল করার জন্য। আহ পলাশ সাউ লিখছে, পলাশের বহুদিন পর প্রশ্ন পেলাম, মোহনবাগানের অবশ্যই একজন বিদেশি সিডিএম লাগবে যে সিএম হিসাবেও খেলতে পারে। পলাশ একদম তোমার ইঙ্গিতটাই কালকে মলিনা দিলেন কিনা ঠিক বুঝতে পারলাম না, কিন্তু অ্যালবার্টো নাগুয়েরা এবং পেড্রো ক্যাপে বেঙ্গালুরু এফসির এই দুই মিডফিল্ডার, একজন বক্স টু বক্স খেলে, একজন সিডিএম খেলে, এদের প্রচন্ড প্রশংসা করছিলেন। এবং যেহেতু আহ হোসে মলিনা আরো এক বছর মোহনবাগানের কোচ হতে চলেছেন, সেহেতু তিনি এই পজিশনে ফুটবলার নিলেও নিতে পারেন, তেমনই ইঙ্গিত পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে দিয়ে গেলেন কিনা ঠিক বুঝতে পারলাম না, আরেকটু সময় লাগবে চিত্র পরিষ্কার হতে। আহ রাজীব ঘোষ লিখছে, কালকে শুভাশিস উঠে যাওয়ার সময় ক্যাপ্টেন ব্যান্ডটা ম্যাকলারেনকে পরিয়ে দিয়ে তাকে দায়িত্ব দিয়ে গেল। আহ ম্যাকা তার পূর্ণ মর্যাদা দিল, এটাও মাস্টার স্ট্রোক। একদমই ঠিকই বলেছেন, এটা তো আমরা দেখেছি। বিশাল কেইট সহ অধিনায়ক ছিল, কিন্তু বিশাল কেইটকে আর্মব্যান্ডটা শুভাশিস বোস দেননি, তিনি দিয়েছিলেন জেমি ম্যাকলরেনকে। তবে এটাও যেরকম সত্যি একটা দেখার মতো বিষয়, তবে হোসে মলিনা যদি জেমি ম্যাকলরেনকে একশো কুড়ি মিনিটের সিংহভাগটাই না মাঠে রাখতেন ধৈর্য ধরে, তাহলে কি আর আর্মব্যান্ডটা তার কাছে আসতো? ফলে কোচের রাখাটাও সবচেয়ে বড় পয়েন্ট, এটাও তার মধ্যে একটা থাকতে পারে। আহ অরিজিৎ ঘোষ লিখছেন যে টম আলটেট কি মোহনবাগান ছাড়ছে, তার জায়গায় নাকি সিডিএম আছে। এটা অলরেডি আমি বলে ফেলেছি, একটু আগে গিয়েই দেখে নিতে পারেন, নতুন করে এটা আর বলছি না। আর যদি আর কোনো প্রশ্ন থাকে নতুন তাহলে উত্তর দেব, না হলে আজকে এই পর্যন্ত। একবার নমস্কার করে দিয়েছি, তবু প্রশ্ন এসে গেছে বলে আরেকবার, আচ্ছা আবারও আসতে শুরু করেছে। আহ প্রসেনজিৎ ভট্টাচার্য লিখছে, সবাই যদি সময় বলবে তাহলে Parallel Sports কি বলবে, আমরা তো আপনাদের থেকে খবর নিতে চাই। হ্যাঁ, দারুণ কথা বলেছো, ঠিক বলেছো। না দেখো, ইয়ে শিলমোহরটা মোহনবাগান ক্লাব দেবে, শিলমোহরটা ইস্ট বেঙ্গল দেবে, যে প্লেয়ার তার শিলমোহর দেবে। আমরা স্পেকুলেশন করতে পারি, আমরা খানিকটা এগিয়ে রাখতে পারি, আমরা হলেও হয়তো অনেকটাও বলতে পারি, কিন্তু শিলমোহর আমরা কখনো দিতে পারি না। মোহনবাগানের প্লেয়ার মোহনবাগানই তো শিলমোহর দেবে, ইস্ট বেঙ্গলের প্লেয়ার ইস্ট বেঙ্গলই তো শিলমোহর দেবে, তাই না? তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্টের একটা দাম আছে না, কারণ দলবদল তো, সামার ট্রান্সফার উইন্ডো ওপেন হবে তো। আর আপনার প্রশ্নে যথেষ্ট বুদ্ধিমত্তার ছাপ রয়েছে আমি মনে করি। আপনি তো জানেন যে ঠোঁট আর কাপের দূরত্ব থেকেও প্লেয়ার ফসকে যায় এই দলবদলের বাজারে। আয়ুষ ঘোষ লিখছেন যে এমজিএসজি কতজন বিদেশি খেলবে, কোন টুর্নামেন্টের কথা বলছেন, এটা পরিষ্কার হলে আর একটু ভালোভাবে বলা যায়। সুপার কাপ হলে ছজন বিদেশি খেলবে, আর এসিএল হলে নুনো রেইসকে তো রেজিস্ট্রেশন করেছিল তখন সাত বিদেশি ছিল, ISL ছয় বিদেশি।
আহ সায়ন মণ্ডল লিখছেন যে ডিমিকে ছেড়ে দিয়ে কি নিউ প্লেয়ার নিয়ে আসা উচিত? এইটাই হচ্ছে এখন সবচেয়ে বড় অঙ্ক যে কাকে ছেড়ে দেওয়া হবে। অ্যাটাকিং পার্টের একটা প্লেয়ারকে ছেড়ে দেওয়া হবে, নাকি দুই ডিফেন্ডারের মধ্যে এক বিদেশি ডিফেন্ডারকে ছেড়ে একজন সিডিএম পজিশনের প্লেয়ার নেওয়া হবে। সে কারণেই বললাম এই মুহূর্তে চিত্র খুব একটা পরিষ্কার হওয়ার কথাও নেই নয়। চব্বিশ ঘন্টাও তো হয়নি, মোহনবাগান সবে ডাবল করেছে। তবে এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোনো সন্দেহ নেই। আহ মন্টু পাত্র লিখছেন যে গোপালদা, আমরা সিক্সটি ফাইভ হলো নাইনটিন সেভেন্টি সিক্স থেকে মোহনবাগান মাঠ। আচ্ছা, আপনার পঁয়ষট্টি বছর বয়স, আপনি ছিয়াত্তর সাল থেকে মাঠে যান, পরিষ্কার বুঝতে পারলাম। মাঠে যেতাম, জীবনে অনেক এনজয় করেছি, কিন্তু গতকাল রাতে যা এনজয় করলাম এটা জীবনের সেরা মুহূর্ত। জয় মোহনবাগান। একদম ভীষণ ভীষণ ভালোভাবে উপভোগ করুন ট্রফি জয়টা। সত্যি মোহনবাগান যেভাবে ট্রফি জিতেছে কি ব্যাখ্যা করব, কম বেশি সবই আপনি জানেন, অভিজ্ঞ মানুষ আপনি। বহু ঝড় জল উপেক্ষা করে মাঠে গেছেন, ফুটবলারদের উদ্বুদ্ধ করেছেন, বহু প্রজন্মের পর প্রজন্ম, দশক প্রজন্ম প্রজন্ম বলা থেকে ভালো, দশকের পর দশক আপনি মাঠে গেছেন। তো যাই হোক, আপনাদেরকেও অভিনন্দন অবশ্যই। আহ অভিজিৎ আহ বোস লিখছে যে যতটুকু খবর পাওয়া গেছে মোহনবাগান আহ আরডি আর প্লেয়ারদের দিয়ে সুপার কাপ খেলবে বলে জানা যাচ্ছে, সিনিয়র টিমের কিছু রিজার্ভ প্লেয়ার খেলবে জানা গেছে। একদম সঠিক জেনেছেন। আহ তবু চব্বিশ ঘন্টাও হয়নি, বারো ঘন্টা হয়েছে, সুপার কাপে মোহনবাগান নামবে, সব বিদেশিদের ছেড়ে দিচ্ছে নাকি, এই আহ একজন বিদেশি আছে তাকে নেবে, আর এফ ডি এল এর প্লেয়ার যেটা বলছেন সেটাও শুনেছি, কিছু সিনিয়র প্লেয়ার ইনক্লুশন হবে, এই নিয়েই নাকি সুপার কাপে খেলতে নামবেন। আপনি একদম সঠিক শুনেছেন, কোনো সন্দেহ নেই। আহ প্রসেনজিৎ ভট্টাচার্য লিখছে আনোয়ার আলী গিয়ে দিব্যেন্দুর অভ্যুত্থান হলো, কিছু ম্যাচে সাপে বর হয়েছে। জানেন, এটা নিয়ে একটা কথা একটু বলতেই হবে। কালকে ট্রফিটা দিয়েছে, তারপরে প্রত্যেককে আহ উইনার মেডেল পরিয়ে দিয়েছে। আমার এত ভালো লাগছিল, দিব্যেন্দুর মা শাড়ি পরে এসেছিলেন, আমাদের বাড়ির মা কাকিমাদের মতো। তো দিব্যেন্দু তার মাকে তার মেডেলটা পরিয়ে দিচ্ছে। আজকে আপনি যদি ফেসবুক খোলেন, ছবিটা ভাইরালও হয়েছে, খুব টাচি কিন্তু, দারুণ দারুণ। আরো এগিয়ে যাক, এখনো অনেক রাস্তা বাকি আছে দিব্যেন্দু, থামলে চলবে না।
আবার অনয়নাথ চলে এসছে, tomorrow R F D L final, hope for the best, Joy Mohun Bagan, সবুজ মেরুন সাইন দিয়ে দিয়েছে অয়ন। ঠিক আছে, আর যদি প্রশ্ন না থাকে হীরক, এবার ফাইনালি শেষ করবো আর কি, কারণ দুবার শেষ করতে গিয়েও শেষ করতে পারিনি, আর একা একা অনেকক্ষণ ধরে বলছি, তুমি থাকলে হয়তো আরেকটু জমতো। তবু বন্ধুদের সাথে আড্ডা মেরে ভালো লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, শুভরাত্রি, কালকে আবার দেখা হবে।